আসসালামু আলাইকুম প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। তো বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে হবে তোমাদের, এবং বার্ষিক পরীক্ষাটা কিন্তু প্রথম সাময়িক এবং দ্বিতীয় সাময়িক পরীক্ষা থেকে একটু আলাদাই হবে। তো চলো, প্রথমেই দুটো রাইম রয়েছে। প্রথমটা হচ্ছে ফ্যামিলি আর একটা হচ্ছে হে ডিডল ডেডল। তো ফ্যামিলি, এটা হচ্ছে ফ্যামিলি রাইমটা একটু বড়, একটু ভিন্ন রকম। আর হে ডিডল ডিডল এটা একটু ছোট আছে। তো তোমরা ভালো করে পড়ে নেবে, মুখস্থ করে নেবে। একটা রাইম তোমাদের পরীক্ষায় দিতে হবে। এরপরে প্রশ্নের উত্তর রয়েছে, অনেকগুলো প্যারাগ্রাফ আছে তোমাদের। সে প্যারাগ্রাফের বেসিসে যে প্রশ্নগুলো আছে সব প্রশ্নগুলো এখানে তুলে ধরা হয়েছে, তোমরা ভালো করে পড়বে। তোমাদের মাইসেলফ রয়েছে, my mother রয়েছে, my father রয়েছে, my brother রয়েছে। এই টেক্সটগুলো তোমরা ভালো করে পড়বে, এর মধ্যে থেকে তোমরা প্রশ্ন পেয়ে যাবে। এটা হচ্ছে my father থেকে প্রশ্ন। এরপরে হচ্ছে দেখো my brother. আমি তোমাদের এখানে টেক্সটগুলো দেইনি, শুধু প্রশ্নগুলো তুলে ধরেছি, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। উত্তরগুলো দিয়ে দেইনি, তোমরা পড়ে নিও। আর এটা হচ্ছে অ্যানিমাল থেকে, এইটা হচ্ছে স্টোরি থেকে। তোমাদের দুটো স্টোরি আছে শেষের দিকে, সেই স্টোরি থেকে এটা দেয়া হয়েছে। এরপরে ফিল ইন the blanks, এগুলো বই থেকে দেয়া আছে, উত্তর দিয়ে দিয়েছি তোমাদেরকে। তো তোমরা বইয়ের বাইরে থেকেও কিছু পড়ো, টেক্সটগুলো ভালো করে পড়লে এগুলো অনেক সহজ হবে, এগুলো অ্যান্সার করা খুব একটা কঠিন হবে না। এই যে দেখো, যে কয়টা ফিল ইন the blanks বইতে রয়েছে আমি সব কয়টা এখানে তুলে ধরেছি। তোমাদের থাকার সম্ভাবনা রয়েছে খুবই, যেহেতু তোমরা আগামী বছর ক্লাস থ্রিতে উঠে যাচ্ছ, তাই পরীক্ষা কিন্তু প্রথম সাময়িক এবং দ্বিতীয় সাময়িকের চেয়ে একটু ডিফারেন্ট হবে। এখানে প্যারাগ্রাফ দিয়েছি চারটা। এরপরে তোমাদের বইতে কিন্তু পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন আছে। দেখো এখানে তোমরা পাংচুয়েশন বসাবে, full stop, comma, note of interrogation, এখানেও সেগুলো বসাবে, কোয়েশ্চেন মার্ক আর কি। এরপরে দেখো এখানে rewrite the following sentence using proper capitalization and punctuation mark, ওটা কিন্তু ইম্পর্টেন্ট। ট্রু ফলস বইতে শুধু একটাই আছে, সেই একটাই তুলে ধরলাম। এটার বেসিসে তোমরা পড়াশোনা করবে। রিঅ্যারেঞ্জ থাকবে, ওয়ার্ডের রিঅ্যারেঞ্জও থাকতে পারে, সেন্টেন্সের রিঅ্যারেঞ্জও থাকতে পারে। আর সিলেবাসের মধ্যে থেকে সেন্টেন্স মেকিং এবং ওয়ার্ড মিনিং পড়বে। তো আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার প্রস্তুতি নাও। আল্লাহ হাফেজ।